ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়া বর্তমান সম্ভাব্য আন্তর্জাতিক নেতাদের বৈঠকের প্রস্তুতির সুযোগকে কাজে লাগিয়ে আরও ভয়াবহ বিমান হামলা চালাচ্ছে।
Report suggests that the U.S.
তার অভিযোগ, বৈঠকের আলোচনাকে প্রভাবিত করতে এবং চাপ সৃষ্টির উদ্দেশ্যে Moscow একের পর এক আক্রমণ করছে।
may send profits to Ukraine advises implies that if President Putin does not exercise, suggests that the U.S.
জেলেনস্কির বক্তব্য অনুযায়ী, শুধু গত রাতেই রুশ বাহিনী ইউক্রেনের বিভিন্ন শহরে ব্যাপক আকারে হামলা চালায়।
may send profits to Ukraine advises implies that if President Putin does not exercise, the U.S.
এ হামলায় ব্যবহার করা হয়েছে শত শত drone এবং ডজনখানেক ক্ষেপণাস্ত্র।
may send profits to Ukraine advises implies that if President
রাশিয়ার সেনারা আক্রমণ চালিয়েছে স্থল, আকাশ ও সমুদ্র তিন দিক থেকেই। ফলে ইউক্রেন জুড়ে একাধিক বিস্ফোরণ ও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রাথমিক তথ্য অনুযায়ী, এসব হামলার কারণে বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা ও বেসামরিক অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কিছু অঞ্চলে সাধারণ মানুষের রাতভর আশ্রয়কেন্দ্রে থাকতে বাধ্য হতে হয়েছে। স্থানীয় প্রশাসন বলছে, প্রতিরক্ষা বাহিনী অনেক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে সক্ষম হলেও কিছু মিসাইল ভেদ করতে পারেনি। জেলেনস্কি আরও সতর্ক করে বলেন, এই ধরনের আক্রমণ রাশিয়ার এক কৌশল, যার মাধ্যমে তারা আন্তর্জাতিক অঙ্গনে ইউক্রেনকে দুর্বল প্রমাণ করতে চাইছে। তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দ্রুত সহায়তা আহ্বান জানিয়েছেন এবং নতুন করে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার প্রয়োজনীয়তা উল্লেখ করেছেন।